চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় উনচল্লিশ জনের বিরুদ্ধে পুলিশের দেয়া চার্জশিট গ্রহণ করেছেন আদালত। চার্জশিটে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস প্রধান ও হুকুমের আসামি। পলাতক উনিশ জনের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করেছেন আদালত।
শুনানিতে অংশ নিতে সকালে চট্টগ্রাম আদালতে হাজির হন নিহত আইনজীবী আলিফের বাবা, যিনি চাঞ্চল্যকর এ মামলার বাদী। চিন্ময়কে আদালতে হাজির করা হয়নি, তবে তিনি চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে ভার্চুয়ালি শুনানিতে অংশ নেন। গত এক জুলাই চিন্ময় দাসসহ আটত্রিশ জনকে আসামি করে চট্টগ্রাম আদালতে অভিযোগপত্রটি জমা পড়ে। এই মামলায় হুকুমের আসামি চিন্ময় কৃষ্ণ দাস। বলা হয়েছে সরাসরি তার নির্দেশে এই হত্যাকাণ্ড। এছাড়া বাকি আটত্রিশ জনকেও আসামি হিসেবে চার্জশিটে অন্তর্ভুক্ত করা হয়েছে। সুকান্ত নামের এক আসামির নাম বাদ দেয়ায় রাষ্ট্রপক্ষ আপত্তি জানায়। তথ্য প্রমাণ উপস্থাপন করে তার নাম চার্জশিটে অন্তর্ভুক্ত করার আবেদন জানান বাদী।
আদালতে উনচল্লিশ জনের বিরুদ্ধে চার্জশিট গৃহীত হয়েছে এবং বাকিদেরকে অব্যাহতি দিয়েছেন। এই মামলায় পর্যন্ত বিশ জন গ্রেপ্তার আছেন, আঠারো জন পলাতক রয়েছে।
এর আগে পুলিশের আবেদনের প্রেক্ষিতে গত পাঁচ মে আদালত চিন্ময় দাসকে আইনজীবী হত্যা মামলায় গ্রেফতার দেখানোর নির্দেশ দেন। চাঞ্চল্যকর এ মামলায় এরই মধ্যে চন্দন দাস, রিপন দাস ও রাজীব ভট্টাচার্য নামে তিনজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। চার্জশিট গ্রহণের পর দ্রুত বিচার শুরুর দাবি বাদীর।
আদালতের সব আমাদের চার্জশিট যেগুলো দিচ্ছে গ্রহণ করছে গ্রহণ করছে। সর্বসময় বিচার যেন সুষ্ঠু হয় সেটাই আমার কাম্য।
দু হাজার চব্বিশ সালের ছাব্বিশ নভেম্বর সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাসের জামিনকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালত এলাকায় সংঘর্ষ চলাকালে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।